শাকিব খানের সাথে অপু বিশ্বাসের কখনো বিয়ে হয়নি। হিন্দু মুসলিম কিভাবে বিয়ে হলো? আচ্ছা, উনি যদি হিন্দুই থাকে তাহলে কিভাবে মুসলমানের সাথে বিয়ে হলো? মানে এটা প্রসেসিংটা কি?
হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চিত্রনায়িকা বুবলির কথাগুলো শুনলেন। বুবলির কারণে বিরক্ত হয়ে এখন চিত্রনায়িকা অপু বিশ্বাসকে ঘরে তুলে নিলেন শাকিব খান। কারণ চিত্রনায়িকা বুবলিকে নিয়ে তিনি আর ঘর সংসার করবেন না আগেও জানিয়ে দিয়েছিলেন। তারা রয়েছেন সেপারেশনে। কিন্তু মিডিয়াতে ঈদের সময় এসে বুবলি এত বেশি উলটপালট কথা বলেছে যে কথাগুলো শাকিব খানকে ঘরে বাইরে এবং মিডিয়ায় সব জায়গাতে হেয় করেছে। ঘরের কথা বাইরে নিয়ে বলা কিংবা চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সে অনেক বেশি ছোট করে কথা বলেছে, যে সে তা বোঝাতে চেয়েছে তার আসলে অনেক বেশি আধিক্য রয়েছে এবং অপু বিশ্বাস সেখানে যে হামলা করে, যেমন সে তার কোয়ালিটি টাইম স্পেন্ড করছিল এবং সেখানে তার ছোট্ট ছেলে বীর, সে তাকে স্পেস দিচ্ছিল। বীর কি বুঝে, 2.5 বছরের একটা বাচ্চা, সে কিভাবে একটা মাকে স্পেস দেয় বাবার সঙ্গে টাইম স্পেন্ড করতে? আর যেখানে সেটা শাকিব খানের একটা অফিস, তো অফিস জায়গাটা কি কোনো কোয়ালিটি টাইম স্পেন্ড করার জায়গা? অনেকেই তো খারাপভাবে বলছেন যে আসলে তার অফিসেই টাইম স্পেন্ড করতে বোধ হয় ভালো লাগে, এটাই হয়তো তার কোয়ালিটি টাইম। তো এই কথাগুলো শুনতে তো আসলে শাকিব খানের ভালো লাগছে না। এ কারণেই তিনি স্পষ্টত জানিয়ে দিয়েছেন তার সঙ্গে আর হবে না, এবার কঠিন একটা সিদ্ধান্তে আসতে হবে, অর্থাৎ ডিভোর্স। ওদিকে চিত্রনায়িকা অপু বিশ্বাস জয়কে নিয়ে তার পরিবারের সঙ্গেই রয়েছে, কারণ পরিবারের মানুষগুলো অপুকে আগে থেকেও যতটা ভালোবাসতো এখনো তার একটু কমতি নেই। এবং জয় যেহেতু শাকিব খানের এত আদরের, এত কলিজার জায়গা দখল করে আছে, অপুকেও তো সে অনেক বেশি ভালোবেসে এত বড় করেছিল সেই ছোট্টবেলা থেকে, সেই জায়গাটা তো ভুলতে পারেনি সুপারস্টার শাকিব খান। মানুষ কখনোই তার প্রথম ভালো লাগা, প্রথম ভালোবাসা ভুলতে পারে না। একসময় অপুর জন্য পাগল হয়ে সে কলকাতা পর্যন্ত ছুটে গেছে, অপুর বগুড়া পর্যন্ত ছুটে গেছে, বাথরুমে বসে কথা বলেছে। সেই মানুষটাকে কি এত তাড়াতাড়ি ভুলে যাওয়া যায়? আর তাই চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং সুপারস্টার শাকিব খান আবারও একসঙ্গে এক হয়ে তারা সংসার করবেন, এটাই কিন্তু স্বাভাবিক। আর অনেকেই কিন্তু সেটা এখন জেনেও গেছেন, যেমন সুরজ বাঙালি কিন্তু কথাটা বলেই দিয়েছেন যে অপুকে ভালোবাসে সুপারস্টার শাকিব খান অনেক, এবং শাকিব অপুর জন্য কান্না করে, এটাও কিন্তু এর আগে পণ্ডিত চ্যানেলের যে পূর্ণাইয়া উনি কিন্তু সেটা বলে দিয়েছিলেন। তো আমরা অনেকেই এখন মিডিয়ার খাতিরেই জানি, কিংবা অপুর কাছে জিজ্ঞেস করলেও এখন অনেকটাই জানা যায়। প্রতিটি কথায় অপুকে এখন শাকিবের কথা জিজ্ঞেস করলে সে হাসি মুখে শাকিব কেমন আছে, পরিবার কেমন আছে, এবং এবার ঈদ করেছেন শাকিব পরিবারের সঙ্গে, সেই ছবিগুলিও ভাইরাল হয়েছে, সেগুলো আমরা দেখেছি। তো সবকিছু মিলিয়েই আমরাও চাই যে জয়ের জন্য সুপারস্টার শাকিব খান এবং ঢালিউড কুইন অপু বিশ্বাস একসঙ্গে সংসার করুক। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আবারও সবাই।